আমার আপনার উন্নয়নের কথা বলে, সেই উন্নয়নের কথা বলা হচ্ছে না কোথাও। আমরা দেখছি কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসলো, 2024-এর যে লোকসভা ইলেকশন, সেই লোকসভা ইলেকশনেও আমরা দেখলাম তীব্র মেরুকরণ, ধর্মীয় মেরুকরণ। পশ্চিম বাংলাও তা থেকে রেহাই নেই। এখানে বিজেপির জুজু দেখিয়ে আমাকে আপনাকে শোষণ করা হচ্ছে। বিজেপির জুজু দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তাহলে আমরা আমাদের অধিকারের কথা কবে বলবো? নাসির ভাই ওবিসি সংরক্ষণের কথা বলছিলেন, আমি আর একবার মনে করিয়ে দিচ্ছি আপনাদের, একদম সঠিক বলেছেন। আজ যে আপনি সরকারি কর্মক্ষেত্রগুলোতে, সরকারি চাকরির জায়গাগুলোতে মুসলিম প্রতিনিধি দেখছেন, ওবিসি প্রতিনিধি দেখছেন, সেটা ওই সংরক্ষণের জন্য। কিন্তু সেই সংরক্ষণটা বাতিল করে দেওয়া হয়েছে সম্ভবত গত 22শে মে। 22শে মে একটা রায়ে হাইকোর্ট সেই সংরক্ষণটা বাতিল করে দিয়েছে। এটা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মামলা করেছেন, সুপ্রিম কোর্টে গেছেন, খুব ভালো কথা, সুপ্রিম কোর্টে যান। কিন্তু ভাইজানের কাছে আপনারা শুনবেন আরেকটু স্পষ্টভাবে যে যে কারণে বাতিল করা হয়েছে সেই কারণটা শুধরে নেওয়ার সময় কিন্তু পাওয়া গিয়েছিল। সেই শুধরে না নিয়ে, সেই কারণটা শুধরে না নিয়ে উনি সুপ্রিম কোর্টে গেছেন। খুব স্বাভাবিকভাবে ভয় লাগে, আশঙ্কা হয়, সুপ্রিম কোর্ট তো একই যুক্তিতে আবার ওই বাতিলটা বজায় রাখতে পারে। যাক, আমি ওয়াকাফ এস্টেটের কথা বলবো, ওয়াকাফ বিল নিয়েও ভাইজানের কাছে শুনবেন। আমি শুধু একটা সতর্ক করছি প্রত্যেকটা মানুষকে, হ্যাঁ প্রত্যেকটা মানুষকে সতর্ক করছি। অনেক ওয়াকাফ আন্দোলন হচ্ছে, হওয়া দরকার আছে, আমরা কোনো আন্দোলনের বিরুদ্ধে নই, কিন্তু মনে রাখবেন আন্দোলনের নামে ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করা হচ্ছে। এটা যদি আপনাদের না বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আজকে যত বড় বড়, আপনারা কয়েকদিন আগে দেখলাম ওয়াকাফ নিয়ে এ মাঠ ভর্তি করা, ও মাঠ ভর্তি করা, সে মাঠ ভর্তি করা প্রোগ্রাম হয়েছে। তারপরে তাদের যে নিজেদের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু একটা সভা করলো। আগে তাদের এনজিওগুলো সভা করে নিল, তারপরে তাদের রাজনৈতিক দল সভা করলো। উদ্দেশ্য শুধু মুসলমানদের, উদ্দেশ্য শুধু মুসলমানকে ব্যবহার করা।
আচ্ছা ভাই, আমাদের এখানকার সাংসদ হচ্ছেন কল্যাণ ব্যানার্জি, আমিও ওনার সংসদীয় ক্ষেত্রের ভোটার। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কি জানতে চাইব না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি রয়েছে, ওই কমিটিতে নাকি প্রতিবাদ করে নাকি এত খেপে গেছে, খেপে গিয়ে উনি নাকি বোতল ভেঙে ফেলেছেন। আমি ওই বোতলটা কিসের ওই বিতর্কে যাচ্ছি না, কিন্তু প্রশ্ন হচ্ছে এসব নাটক কেন নাটক বলছি? ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন এখানে আসবে, আমি তৃণমূল কংগ্রেসের ভাই বোনেদের বলছি, তোমার আইডেন্টিটি সমস্যা হচ্ছে, তোমার বাপ চাচার জমিতে হাত দিয়ে দিয়েছে, আল্লাহর সম্পত্তিতে হাত দিয়ে দিয়েছে, তাই তৃণমূল কংগ্রেস না বুঝে, আইএসএফ না বুঝে, সিপিআইএম না বুঝে তুমি প্রশ্ন করো তোমার সংসদকে, তোমার সাংসদকে প্রশ্ন করো, তোমার দলের নেতাকে প্রশ্ন করো, পশ্চিম বাংলার বুকে যে 25,000 একর জমি বেদখল হয়ে পড়ে রয়েছে ওয়াকাফের, সেই সম্পত্তিটা উদ্ধার করার ব্যাপারে কি দায়িত্ব নিয়েছ? আমি একটা উদাহরণ দিচ্ছি। হাড়োয়াতে ইলেকশন হয়ে গেল কয়েকদিন আগে, হাড়োয়াতে ইলেকশন হয়ে গেল উপনির্বাচন, সেখানে তো তৃণমূল কংগ্রেস জিতেছে। হাড়োয়া পীর গোরাচাঁদের নাম আপনারা সকলে জানেন। হাড়োয়া পীর গোরাচাঁদ এস্টেটের সম্পত্তি ছিল 992 একর। এখন 992 একরের 90% জমি বেদখল হয়ে গেছে। ওয়াকাফ সম্পত্তি তো হস্তান্তর করা যায় না, বিক্রি তো দূরের কথা, কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। আজকে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যে সমস্ত ওয়াকাফ সম্পত্তিগুলো ভোগ দখল করছেন, আপনাদের হাওড়াতেও আছে, আপনাদের হাওড়াতেও আছে, তো তারা সেই সম্পত্তির দখলদারি ছাড়বে কি ছাড়বে না সেটা তো রাজ্য সরকার আগে ঠিক করবে। এখানে আমরা মানে আপনি ভাবুন যে 80,000-এর বেশি প্রপার্টি ওয়াকাফ প্রপার্টি আছে পশ্চিমবাংলায়, আর রোজগার কত জানেন? মাত্র 78 লক্ষ টাকা। গরমিলটা কত দেখুন, এটা আরটিআই করে তৌফিক বলে একজন আছেন, উনি আরটিআই করেছিলেন, তৌসিফ সম্ভবত ওর নাম। আরটিআই করে পাওয়া গেছে 78 লক্ষ টাকা 2021-22-এ আয় হয়েছে। এখন হয়তো আয়টা একটু বাড়তে পারে।
তাহলে প্রশ্ন হচ্ছে যে আয় এত কম কেন? আর ভাইজান একটা অঙ্ক হয়তো আপনাদের বলবেন, মানে কোথায় কি গোলমাল হচ্ছে বুঝতে পারছি না। এদিকে বলছে ওয়াকাফ এস্টেটের টাকা থেকে আমরা ইমামদের ভাতা দিচ্ছি, সেই ভাতার যদি যোগ করা যায়, যোগ বিয়োগ করলে দেখা যাবে যে যা টাকা দিচ্ছে আর যা আয় দেখিয়েছে, এ টাকা দেওয়ার আয়ের মধ্যে একটা ফারাক থেকে যাচ্ছে, 150 কোটি টাকা ফারাক থেকে যাচ্ছে এক বছরের ওয়াকাফে। মানে কোথায় কি চুরি জোচ্চুরি হচ্ছে বুঝতে পারছেন? তা আপনাকে তো বুঝতে হবে, আপনি তো ভোটার, আপনার তো সম্পত্তি। আপনি যদি না বোঝেন তাহলে আপনার সম্পত্তি লুট হয়ে যাবে। আমি এটা বলছি না, কল্যাণ ব্যানার্জির মতো বলছি না যে এই ওয়াকাফ বিলের বিরোধিতা করা উচিত, না হলে তোমরা যে বাড়িতে বাস করছো ওই বাড়িও লুট হয়ে যাবে। এসব বলে ভোটের রাজনীতি করা হচ্ছে, ওটা আমি বলছি না। এটা হয় নাকি এই বাড়ি এই দোকান লুট হয়ে যায়, ওসব বলে আপনাকে খেপিয়ে দিচ্ছে। আমরা বলছি যা আছে তার ইউটিলাইজেশন করার জন্য এই নতুন আইনে কি কি আছে বলো, এই নতুন আইনকে কিভাবে কাজে লাগিয়ে এই সম্পত্তির ইউটিলাইজেশন হবে। বিরোধিতা কেন আমরা করছি, আরো অনেক পয়েন্ট আছে, আমি তার মধ্যে যাচ্ছি না, ভাইজান আপনাদের সামনে বলবেন। আমি শুধু বলছি যে আমাদের একটা একটা করে অধিকার চলে যাচ্ছে, আর আমি আপনি কি করছি, যেই নেতা আসছে দল বেঁধে ইনকলাব জিন্দাবাদ বলে আমরা দৌড়চ্ছি, আমরা আমার অধিকারকে বুঝে নেওয়ার চেষ্টা করছি না। অথচ অধিকার যদি আপনি না চান, আমার মায়েরা বাড়িতে বাড়িতে শুনছেন, তারা নিশ্চয়ই একমত হবেন, আপনারাও একমত হবেন। বাচ্চা না কাঁদলে যে মায়ের নাড়ি ছিঁড়ে বাচ্চাটার জন্ম হয়েছে, যে মায়ের নাড়ির সঙ্গে বাচ্চাটার সম্পর্ক ছিল, সেই বাচ্চাটা না কাঁদলে মা তাকে কিন্তু স্তনের দুধ পান করায় না। ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু এটা সাধারণ ঘটনা। আমি আপনি যদি চিৎকার না করি, আমি আপনি যদি কথা না বলি, আমি আপনি যদি অধিকার না চাই, আমি আপনি যদি আমার আপনার যে কথা, সেই কথাটাকে না বলি, শুধু একটা কীড়া মকড়ার মতো ভোটার হয়ে থাকি, তাহলে ভাই এই মা যেমন সন্তান না কাঁদলে দুধ দেয় না, তেমন আমি আপনি না কথা বললে কিন্তু আমরা পাবো না।
আর একটা কথা নিয়ে ইদানিং আইএসএফ এর নামে এই দিন কতক হলো উল্টোপাল্টা জোর চর্চা চলছে, আমি একটুখানি বলে শেষ করব। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কোন বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে। পাড়ার মোড়ে, দোকানে, মাদ্রাসার ধারে, স্কুলের মোড়ে, বাস স্ট্যান্ডে, আর ফেসবুক না ফসবুক আছে, ফেসবুকে তো ফস করে সব চলে যায়, ওই জন্য ওটার আমি নাম দিয়েছি ফেসবুক না, ওটা ফসবুক। কি চর্চা চলছে বলুন তো? না, বাংলার বুকে একমাত্র রাজনৈতিক দল আইএসএফ, ভাইজান একমাত্র রাজনৈতিক নেতা যিনি বাংলাদেশে অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন, তার ধর্মীয় পরিচয় যাই থাক, ধর্মীয় পরিচয়কে সরিয়ে রেখে ভাইজান ঘোষণা করেছেন, এটা আমাদের দলেরও নীতি, যেখানে অত্যাচার আমরা সেই অত্যাচারের বিরুদ্ধে থাকব, যে অত্যাচারী আমরা সেই অত্যাচারীর বিরুদ্ধে বলবো, যে অত্যাচারের শিকার আমরা সেই অত্যাচারের শিকার হওয়া মানুষের পক্ষে কথা বলবো। যেহেতু ভাইজানের নেতৃত্বে কলকাতাতে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে বিক্ষোভ দেখানো হয়েছিল, মিছিল করা হয়েছে, বাংলাদেশের ডেপুটি হাই কমিশন প্রথমে ডেপুটেশন নিতে চাইছিলেন না, পরে বাধ্য হয়েছেন, আন্দোলনের চাপে পড়ে ডেপুটেশন নিতে বাধ্য হয়েছেন। আজকে যেহেতু ভাইজান রাস্তায় নেমেছেন, অতএব আমাদেরই সমাজের কিছু কিছু ছেলেদের দিয়ে প্রচার করানো হচ্ছে যে দেশের বুকে যখন সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, উত্তরপ্রদেশের সম্ভালে যখন গুলি চালিয়ে মুসলমানকে হত্যা করা হচ্ছে, নওশাদ সিদ্দিকী তখন কোথায় থাকে? বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার হলে নওশাদ সিদ্দিকীর দলের দরদ উথলে ওঠে। শুনেছেন তো কথাটা? আপনার পাড়ার মোড়ে আলোচনা হয়েছে, প্রত্যেকটা জায়গাতে আলোচনা হচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, জবানটা বন্ধ করো, কারণ তোমরা পারোনি উত্তরপ্রদেশের সম্ভালে যে গুলি চালিয়েছে তার বিরুদ্ধে তোমার দিদিমণির মুখটা সেলাই করা ছিল। তোমরা তো দিদিমণি ইঙ্গিত না দিলে তোমরা কিছুই বলতে পারবে না। এই নওশাদ সিদ্দিকীর দল উত্তরপ্রদেশ ভবন ঘেরাও করে উত্তরপ্রদেশের শান্তি বজায় রাখার জন্য, উত্তরপ্রদেশে অন্যায় বন্ধ করার জন্য, সম্ভালের যে ঘটনা রয়েছে সেই ঘটনার তদন্ত করার জন্য নাসির ভাই আর মালেক ভাইয়ের নেতৃত্বে সেখানে উত্তরপ্রদেশ ভবনকে ঘেরাও করা হয়েছিল।
আর যে পাড়ার মোড়ে সমালোচনা করছে তাকে বুক বাজিয়ে বলবেন, আমার নওশাদ ভাই যেদিন গেল সেদিন তুই কোথায় ছিলি বে? কোথায় ছিলি বল? তুই কোথায় ছিলি? তোর দরদ কোথায়? তুই রাস্তায় নেই কেন? তোর দিদি নেই কেন? তোর ভাইপো নেই কেন? জবাব দিতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য আমরা কথা বলেছি বলে উত্তেজিত করছে মুসলমানদের। মণিপুরে যে দীর্ঘদিন ধরে জাতি দাঙ্গা হচ্ছে, সেই জাতি দাঙ্গার বিরুদ্ধে ক্রমাগত লড়াই করে যাচ্ছেন নওশাদ সিদ্দিকী এবং তার দল। তাই এদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে, অর্থাৎ এদেশের খ্রিস্টান, এদেশের মুসলমান, এদেশের শিখ, এদের উপরে অত্যাচার হলে, দলিতের উপর অত্যাচার হলে, আদিবাসীর উপর অত্যাচার হলে, আপনারা তো এক বাক্যে বলুন তো, সর্বপ্রথম প্রতিবাদে গর্জে ওঠে কি নাম? নওশাদ সিদ্দিকী। আর অন্য দেশে সংখ্যালঘুর উপর অত্যাচার হলে নওশাদ সিদ্দিকী চুপ থাকবেন নাকি? আমি লাস্ট একটা কথা বলে শেষ করছি। আমাকে আজকে আমার ক্লাসে 12-এর একটা ছেলে, ক্লাস 12-এর একটা ছেলে প্রশ্ন করলো, বলল, স্যার আপনাদের ভিডিওটা দেখছিলাম, আপনি বলছিলেন যে বাংলাদেশে আমাদের ভাই বোনেরা, আমাদের সন্তানরা মার খাচ্ছে, তো আমরা সেটা মেনে নেব না। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা মার খাচ্ছে, তারা আবার আমাদের ভাই বোন কি করে হলো, তারা আমাদের আপনাদের সন্তান কি করে হলো, এটা জানতে চাইছি স্যার। আমি বললাম ঠিক আছে, জানানো কর্তব্য আমার। আমি বললাম যে তুই কি ইসলামিক দৃষ্টিকোণ থেকে জানতে চাইছিস না মানবতার দৃষ্টিকোণ থেকে জানতে চাইছিস? প্রথমে এটা দরকার। বললো স্যার আমি একজন মুসলমান হিসেবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে জানতে চাইছি। বললো ঠিক আছে, আমি মানবতা ইসলাম মিলিয়ে বলছি, পৃথিবীতে প্রথম মানুষ কোনটা? পৃথিবীতে প্রথম মানুষকে আমি সবাই সব জানি, আমরা একটু খুঁচিয়ে দিলাম ওকে, আমি যা বলছি তুইও জানিস, গোটা ক্লাস জানে, সবাই জানেন এখানে। পৃথিবীতে ভাই প্রথম মানুষকে হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে প্রথম মানুষ। ওকে যা বলেছি আমি তাই বলছি। তাহলে পৃথিবীতে প্রথম মানুষ যদি হযরত আদম আলাইহিস সালাম হন, আর আমরা সেটা মানি, তাহলে নিশ্চয়ই হিন্দুরা তার আগে ছিল নাকি? হিন্দু সমাজের অস্তিত্ব কি তার আগে ছিল? থাকতে পারে না।
থাকতে পারে কি? পৃথিবীতে প্রথম মানুষ যদি হযরত আদম আলাইহিস সালামকে বলি, তাহলে তার আগে হিন্দু সমাজের অস্তিত্ব থাকতে পারে কি? থাকতে পারে না। তাহলে সবই তো আমরা হযরত আদমের বেটা বেটি নাকি? সবই তো আমরা হযরত আদম আলাইহিস সালামের সন্তান সন্ততি। তাহলে এইসব ভেদাভেদের বিদ্বেষ বীজ বোনা হচ্ছে আমাদের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে এই বিদ্বেষের বীজগুলো বোনা হচ্ছে। নওশাদ সিদ্দিকীর লড়াই, এই বিদ্বেষের বীজ বোনা চলবে না। আর তাই নওশাদ সিদ্দিকী যেহেতু এই আন্দোলনের মধ্য দিয়ে আর একটা রেফারেন্স হাজির করতে পেরেছেন, তাই এদের গাত্রদাহ হচ্ছে, তাই এদের বুকে ব্যথা উঠেছে, তাই এদের পেটে ব্যথা উঠেছে। সুতরাং আমি আপনাদের বলছি, যারা এ ধরনের কথা বলছে, আমি জানি আপনাদের বিভ্রান্ত করছে এবং কেউ কেউ বিভ্রান্ত হয়েও যাচ্ছেন, আর সেই জন্য আমি কথাটা বললাম। আমরা সব সময় অত্যাচারের বিরুদ্ধে, আমরা সব সময় অত্যাচারিত, অত্যাচারের শিকার যারা তাদের পক্ষে। আমরা সবাই অত্যাচার মানছি না, অত্যাচার মানব না। বলছে মিডিয়ায় যা বলছে অতটা হচ্ছে না। আচ্ছা ভাই, যতটাই হোক তাই হবে কেন? বাংলাদেশে যারা আজকে অন্যায় করছে, এই অন্যায়টা করার আগে কি করেছিল জানেন তো নাকি? এই অন্যায়টা করার আগে আমার আপনার আল্লাহর ওলি যারা, তাদের মাজারগুলোকে ভেঙেছিল, ভুলে গেছেন? বলেননি তো? ওইসব প্রতিবাদীদের উদ্দেশ্যে বলার ইচ্ছে করে, পাড়ার মোড়কে যারা গরম করছে তাদের উদ্দেশ্যে বলার ইচ্ছে করে, ভাই যখন আল্লাহর ওলির মাজারগুলোকে ভাঙছিল, এমনকি চরমোনাইয়ের যে হুজুর তার মাজার কেউ ছাড়েনি, পারেনি ভাঙতে, মার দিয়েছে এমন, তাড়া করেছে এমন, পালাতে বাধ্য হয়েছে। চরমোনাইয়ের হুজুরের মাজারের ধারে কাছে যেতে পারেনি, ভাঙতে গিয়েছিল, এত বড় স্পর্ধা। তাহলে আপনি বলুন যে এই অবস্থা, এরা আসলে বিদ্বেষ করে আমাকে আপনাকে অস্থির করে রাখবে, যাতে লুটতে সুবিধে হয়, অস্থির করে রাখবে যাতে শোষণ করতে সুবিধা হয়। সকলকে সচেতন থাকার আহ্বান জানাবো। আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ।